শিলনোড়াতে পোস্তটা খুব ভালো করে বেটে নিই। এখন তো মিক্সির জন্য শিলনোড়াতে কিন্তু আর কিছু বাটাবাটি হয় না, কিন্তু আমাদের বাড়িতে সব সময় কিন্তু শিলনোড়াতেই বাটাবাটি হয়, সেটা পোস্ত বলো বা আদা রসুন পেঁয়াজ বলো। সবার ফার্স্টে আজ যে রেসিপিটা তৈরি করব তার জন্য চাই বেশ খানিকটা পোস্ত, পোস্তটা জল দিয়ে বেটে নিয়েছি। আর পোস্তর সাথে যেটা লাগবে সেটা হলো বেশ খানিকটা আলু, কাঁচা লঙ্কা আর লাউ ডাঁটা। তার সাথে আরো একটা জিনিস লাগবে, লাগবে ঝিঙে আর কুঁদরি। সবার ফার্স্টে কড়াই সরিষার তেল দেওয়ার পর দিয়ে দেবো শুকনো লঙ্কা আর ফোড়নের জন্য জিরে। এরপরে নুন দিয়ে আলু, কাঁচা লঙ্কা আর লাউ ডাঁটাগুলোকে খুব ভালো করে ভেজে নেব ওই দু থেকে তিন মিনিট পর। আর যখন দেখছো দু থেকে তিন মিনিট হয়ে গেছে, তখন ওই যে বললাম সবার ফার্স্টে ঝিঙে আর কুঁদরি কেটে রেখেছিলাম, সেই ঝিঙে আর কুঁদরিটা দিয়ে দেবো। আর ঝিঙে আর কুঁদরিটা দিয়ে একটুখানি ভেজে নেবো যাতে ঝিঙের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়। আর ভাজার পরে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। আর ঝিঙের থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল ছাড়বে যখন ঢাকাটা খুলবো। চলো পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখো। ঢাকাটা খুলে দেখবে এতটা পরিমাণে জল বেরিয়েছে। এক্সট্রা করে কিন্তু আলু পোস্ততে কখনো জল দিতে হবে না, বিশেষ করে তোমরা যদি ঝিঙে দাও। এবার এর মধ্যে দিয়ে দেবো দু তিন ফুটা টমেটো। আর টমেটো দিলে না একটু আলু পোস্তটা টক টক লাগে, আমার কিন্তু খেতে ভালো লাগে। তোমাদের যদি টমেটোর টকটা ভালো না লাগে আলু পোস্ততে, তোমরা স্কিপ করতে পারো। এবার টমেটোটা দিয়ে আলুর সাথে ঝিঙেগুলো নাড়াচাড়া করে আর একটু ঢাকা দিয়ে দেবো। আর ঢাকা দেওয়ার পরে দেখবো আরো বেশ খানিকটা জল বেরিয়ে আসছে আর আলুগুলো না সেদ্ধ হয়ে এসছে। এই সময় কিন্তু পোস্তটা দিয়ে দেবো। পোস্তটা আগে দিলে পোস্তটা ছিটা ছিটা হয়ে যাবে, যার জন্য কিন্তু আলু পোস্তটা দেখতে একদমই ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। এবার পোস্তর সাথে খুব ভালো করে আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নেবো। আলু, ঝিঙে আর যে যে সবজিগুলো দিয়েছিলাম, মানে কুঁদরি আর লাউ ডাঁটা। এবার আর কি ওপর থেকে একটু সরিষার তেল ছড়িয়ে ভালো করে নাড়াচাড়া করলেই আলু পোস্ত রেডি। এবার আর কি, ভাত নাও নাও ডাল আর আলু পোস্ত মেখে খুব পেট ভরে খাও। আর এই রেসিপিটা খাওয়ার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। তো তোমাদের এই আলু পোস্তটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট আর লাইক তো আমিও ডিজার্ভ করবি। তো টাটা গাইস, আজকের মতো এইটুকু, আবার পরে নিয়ে আসছি অন্য রেসিপি।